আসেন, তিনজন আসেন।
মণ্ডলী, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি যে ঘরে তিনি জীবনযাপন করেছেন। তিনি অবিবাহিত ছিলেন এবং তিনি দুনিয়ার সব মোহকে ত্যাগ করে, দুনিয়ার সব সুখ শান্তি ভোগ লোভ লালসাকে ত্যাগ করে আল্লাহ আল্লাহ রসুলের ধ্যানে তাদের ভালোবাসায় মশগুল ছিলেন এবং খাজা বাবার আশেক হিসাবে খাজা বাবার তরিকায় তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন। আসুন আমরা তার বসবাসের ঘরটি দেখাই আপনাদেরকে।
উনি কিন্তু অনেক সময় আবার খাজা খানজাহান হয়ে যাবে,
হ্যাঁ, এই এই যে এই ঘরটি দেখা যাচ্ছে, আসুন আমরা ভেতর থেকে দেখুন। এই ঘরেই তিনি বসবাস করতেন। এখানে আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি তিনি এখানে বসবাস করতেন। ওনাকে আশরাফ আলী শিকদার বলা হয়। যদি এই সেই ওনার খাটটা আশরাফ আলী
না সবাই শিখবেন, মামা বলা হয়।
মামা মামা বলা, ওনাকে এই অঞ্চলের মানুষরা মামা বললেই সবাই চিনত। যখনকার উনি ওনার ওনার জীবদ্দশায় উনি যখন এখানে ছিলেন, বসতেন থাকতেন,
মামা বলে ডাকতেন।
হুম,
মামা বলে সবাই ডাকতো ভালোবেসে এবং সবার প্রিয় পাত্র ছিল। উনি চালিয়ে ছিলেন, কিন্তু সবার সাথে খুব বেশি উনি কথা বলতেন না। উনি ওনার কথা অস্পষ্টভাবে থাকতো। এবং আপনারা শুনেছেন ইতিপূর্বে খাদেম সাহেব আমাদেরকে বলেছেন যে ওনাকে যদি কেউ যত টাকাই দিক না কেন মানুষ, কারো টাকায় উনি হাত দিতেন না, কোনো লোভ ছিল না। প্রয়োজন কখনো কখনো যদি কারো টাকা ওনার মনে হতো যেটি হালাল টাকা বা কারোকে দিতে হবে, তো সেই টাকাটা স্পর্শ করে হয়তো হাতে ছোঁয়া দিয়ে বা মুখে ছোঁয়া দিয়ে সেটা তার হাতে আবার ফেরত দিয়ে দিতেন।
অনেকে মারছেও,
আর অনেকে তাকে না চিনে তারপরে তাকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, রক্তাক্ত করেছে, অথচ উনি তার কোনো প্রতিবাদ করতেন না, উনি সেটা নীরবে সহ্য করতেন। এই ঘরে তিনি বসবাস করতেন। এই মহান সাধক মহাপুরুষ, তিনি তার নিজের হাতের অনেক নিদর্শন আমরা এখানে দেওয়ালে দেখছি। দেখেন তিনি চক দিয়ে বা রং দিয়ে লিখে গেছেন অনেক কিছু, এগুলোর পাঠ উদ্ধার করা সম্ভব হয়নি। তো এখানে অনেক মাজারের ছবিও ওনার এই রুমের মধ্যে রয়েছে। হযরত খাজা খানজাহান আলীর মাজারে উনি যেতেন, তারও ভক্ত ছিলেন উনি, সেই মাজারের ছবি আছে।
ওই মাজারি পরিচালনা করছেন উনি একটা।
ওই হ্যাঁ, একসময় হযরত খাজা খানজাহান আলীর মাজার পরিচালনা করেছেন একসময় উনি নিজেই, এবং সেইভাবেই উনি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির ওই অনুসারী হিসাবে, তার তরিকার অনুসারী হিসাবে তিনি এই এখানে জীবনযাপন করতেন। এই যে তার ব্যবহৃত দেখেন, অনেক এখানে আমরা হারমোনিয়াম দেখছি বা এখানে ঢোল দেখছি, এখানে একটি ড্যাগ দেখছি, এখানে সম্ভবত শামা, যে শামা গান মানে আমাদের চিশতিয়া তরিকায় কাওয়ালি বা শামা গানের যে প্রচলন আছে সেটির বোধ হয় কোনো ব্যবস্থা করা হতো বলে এখানে তিনি সেই ব্যবস্থা রেখেছেন।
হ্যাঁ, আর এই এই বালতিটাতে দিয়ে অগেন ধুইতেন।
উনি ওভেন ওভেন ধুতেন,
হ্যাঁ, ওনার সাথে আমরাও ধুইতেন।
কি ধুতেন এটা?
অগেন অগেন অগেন।
ওয়াগান, হ্যাঁ ওয়াগান, রেলের ওয়াগান, রেলের ওয়াগান এই ওই বালতি বালতিটা দিয়ে ধুতেন।
হ্যাঁ রে,
আচ্ছা, আর সেই সাথে ওনার যারা ভক্তবৃন্দ বা অনুসারী তারাও ধুত, ধুয়ে দিতেন, ওয়াগন ধুয়ে দিতেন,
হ্যাঁ, না আমরা পানি দিতাম আর উনি ধুইতেন।
উনি উনি ধুয়ে দিতেন, ওয়াগন ধুয়ে দিতেন, সেবা করতেন এটা।
হ্যাঁ
আর ওই খাটে উনি ঘুমাতেন।
জি,
আর এই হারমোনিয়ামে উনি ওই যে মানে খাজার শানে, খাজার যে মানে ভালোবাসায় যে গানগুলো, সেই গান পরিবেশন করতেন, ভক্তরা গাইতো, উনি শুনতেন।
এগুলো ভক্তরা গাইত।
হ্যাঁ, ওনার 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 সামনে পরিবেশন করতেন। আর এই এই জায়গায় কি উনি রান্নাবাড়া ওনার জন্য উনি ওখানে?
না, এটা আপনার ওই যে যখন লোকজন হইতো না, তখন ওই প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার একটা ডেক করতাম।
জি, ও আচ্ছা, তাহলে এখানে রান্না হতো প্রতি বৃহস্পতিবারে, যারা যে পয়সা করে দিত সেটা দিয়ে খাবার কিনে, চাল ডাল বা গোশত কিনে এখানে খিচুড়ি করে দেওয়া হতো, মানুষকে বিতরণ করে দেওয়া হতো।
হ্যাঁ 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 জি।
এই ঘরে উনি জীবনযাপন করেছেন, খুব সাদামাটা জীবন এবং নিরহংকারী এবং নির্লোভ। এবং সবচেয়ে যে জিনিসটি দেখেন,
আর এই যে ওয়াগনে উঠতেন এই এই যে দিয়ে।
আচ্ছা আচ্ছা, যে সিঁড়িটা দিয়ে উনি ওয়াগানে উঠতেন সেই সিঁড়িটাকেই খুব সুন্দর করে এখানে রং দিয়ে সাজানো হয়েছে। এখানে তার পদস্পর্শ রয়ে গেছে। আমরা অনেক ভাগ্যবান যে তার পদস্পর্শ আমরা, তার পদধূলি আমরা নিতে পারছি। এটা অনেক বড় সৌভাগ্য। তার ব্যবহৃত বোধহয় একটা স্টিলের আলমারি, তিনি হয়তো প্রয়োজনে কোনো কাগজপত্র বা কোনো কিছু থাকলে তিনি এখানে রাখতেন।
জি জি।
এই হাতলেই তার হাতের ছোঁয়া চুম্বন রয়ে গেছে। আমরা দেখছি যে আসলে একজন আল্লাহর ওলি, একজন মহামানব, তারা কিভাবে তাদের জীবনযাপন করেছেন, নির্লোভ নির্মোহ সবকিছু তিনি রেখে গেছেন। তার সবকিছু এখানে আল্লাহ পাকের ইচ্ছায় সংরক্ষিত আছে। আপনারা দেখলেন এই জায়গাটি সবাই জানে না, এটা সবাইকে দেখানো হয়নি। এটা একটা বলা গেলে একটা অজানা একটা অধ্যায় এবং অজানা বিষয়গুলো আমরা জানার সৌভাগ্য হলো আজকে। হয়তো তারই ইচ্ছায়, আল্লাহ পাকের দয়ায় যিনি এখানে আছেন শায়িত, তারই ইচ্ছায়।
আর এইগুলো তার গিলা।
এখানে যতগুলো গিলাফ দেখছে, তার মাজারের যে গিলাফগুলো সেখানে সব সব এখানে রক্ষিত আছে। এই প্রতিটা গিলাফের এখানে মানে স্মৃতি এখানে আমরা দেখছি।
আর এইটা তার ছোঁয়া আছে।
এবং এখানে যে ইয়ে আছে,
এইটি।
এটা তো তার হাতে ছোঁয়া আছে। তিনি এখানে এই যে আতর দান, আতর সরি ইয়ে মানে কি বলে আগরবাতি দানি, আগরবাতি জ্বালানোর যে জিনিস, যে ইয়েগুলো দানিগুলো, সেগুলো এখানে রয়েছে।
আগরবাতি। আগরবাতি।
এই যে এখানে হয়তো আমরা দেখছি যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজারের ছবি। তার মানে আমরা বুঝতে পারছি যে তিনি হযরত খাজা আমাদের চিশতিয়া তরিকার অনুসারী ছিলেন। এই যে খাজা বাবার মাজারের ছবি, আজমিরের ছবি এবং আজমিরের প্রত্যেকটা কক্ষের উল্লেখযোগ্য ছবিগুলো এখানে আছে, আপনারা দেখছেন। এটা এখানে ওনার দ্বারাই সংরক্ষিত। অর্থাৎ উনি খাজা বাবার অনুসারী ছিলেন, এটা আর একটা বড় প্রমাণ। তো আমরা আজকে আপনাদেরকে এটা দেখাতে পেরে নিজেদেরকে খুব ধন্য মনে করছি, গর্ব গর্বিত বোধ করছি। এটা এই সিন্দুকটাও বোধহয় উনি ব্যবহার করতেন।
জি।
তো অনেক ধন্যবাদ আমাদের আব্দুল হক ভাইকে, তিনি আমাদেরকে এই দেখার সৌভাগ্য করে দিলেন। এবং উনি যা লিখতেন এখানে, যে জিনিসগুলো আঁকতেন, মজার বিষয়, অজানা তথ্য দেখেন, এই যে সিম্বলগুলো উনি লিখতেন, এর পাঠোদ্ধার করা কিন্তু খুব কঠিন ব্যাপার, এটা সবাই পারবে না। এটা খুব মানে খুব মহাজ্ঞানী হলেও আমার মনে হয় যে তার পক্ষে পাঠোদ্ধার করা কঠিন, কারণ যে শব্দগুলো, যে অক্ষরগুলো, যে চিহ্নগুলো তিনি অঙ্কন করতেন এবং তার হাতের ছাপ এখানে রয়েছে, যে তার হাতের ছাপ রয়েছে এখানে, এগুলো কিন্তু আমার মনে হয় যে অনেক তাৎপর্যপূর্ণ এবং এর কিছু অর্থ আছে যেটা আমরা আমাদের পক্ষে সাধারণ দৃষ্টিতে, সাধারণ জ্ঞানে পাঠোদ্ধার করা সম্ভব না। তো ওই যে প্রত্যেকটা জায়গায় কিছু কিন্তু সিম্বল আছে, কিছু চিহ্ন উনি রেখে গেছেন যেটা যুগ যুগ ধরে। এখানে আরেকটা জিনিস দেখেন, খুব একটা মজার বিষয়, মজার মানে আমাদের সৌভাগ্য, পরম সৌভাগ্য, যে এখানে একটা দুলদুল ঘোড়ার ছবি আছে, যে ইমাম হুসাইনের যে দুলদুল ঘোড়ার সেই ছবিটি এখানে খুব সুন্দর করে এখানে তৈরি করা আছে। এবং এখানে অনেক নাম, অনেক আরবিতে অনেক নাম, ইয়া হোসেন, হোসেন, এরকম অনেক নাম এখানে আছে, সেটা সুন্দর করে লেখা আছে এখানে। দেখেন, এখানে আমরা দেখছি এই যে একটা দুলদুল দুলদুল ঘোড়ার ছবি, ঘোড়া ঘোড়ার উপরে একটি মানে আসনের ছবি আছে, এখানে চাঁদ তারা দেওয়া দেওয়া একটি আছে। এই জিনিসগুলো। তারপরে এখানে দেখেন, এখানেও কিন্তু ওই যে মাজার শরীফের ছবি আছে আমাদের আজমির শরীফের। তার মানে এই আরেকটি প্রমাণ যে আজমির শরীফের ছবি উনি বিভিন্ন জায়গায় এখানে রেখেছেন। তার মানে এই উনি আজমির শরীফেরই অনুসারী ছিলেন, চিশতিয়া তরিকাপন্থী ছিলেন। এই ঘরটি মাঝে মাঝে আপনি খুলে পরিষ্কার করে রাখেন।
জি জি।
অনেক ধন্যবাদ আপনাকে আব্দুল হক ভাইকে। আপনার এই যে যিনি খাদেম, ওনারও কিন্তু কেউ নেই, উনি বলেছেন ওনার কেউ নেই, ওনার স্ত্রী, স্বামী, সরি সন্তানাদি, বাবা মা কেউ নেই, উনি আছেন ওনার কি বলা যায় ওনার প্রিয়জনের সাথেই আছেন উনি। আর কার লাগ, আল্লাহ আল্লাহ রসুল আছেন, খাজা বাবা আছেন, আর মালিক হিসাবে যিনি আছেন তার সাথেই আছেন।
বহুদিন ধরে তত্ত্বাবধানে।
আর তার তো লাগে না যে দুনিয়াতে আর কি কেউ আমরা কেউ কারো নয়। তো সেই হিসাবে উনি কিন্তু আজকে নিঃসঙ্গ জীবনযাপন করছেন এখানে। তো এটা আমাদেরও পরম সৌভাগ্য হলো ভাইকে পেয়ে। আসেন, আপনাকে আমরা আমরা এই জায়গাটা দেখার সৌভাগ্য আমাদের হলো। আসেন।
মাথা।